মৃত্যুর হুমকি দিচ্ছে, 7টা মামলা, খালি একটা থানার জিডি হয়নি তার নামে, তাকে নমিনেশন দিচ্ছে। এই ব্যক্তিকে নমিনেশন দেওয়ার কারণে বিএনপির সিটটা জামাতের দখলে যাবে। আমি এতটুকু কটুক্ত ভাষায় কথা বলছি, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কত কোটি টাকা খাইছে। আচ্ছা, আমি যদি একটা নাগরিক হিসেবে যদি আমি সমালোচনা না করতে পারি নিজের দলের, তাহলে আমি কোন দেশের নাগরিক? এক নম্বর কথা।
কি লোক হয়ে গেছেন যে আপনি বলেন যে মহাসচিব কত কোটি টাকা খাইছে, এটা আপনি বলতে পারেন? জামাতের যে নমিনেশন দিয়েছে কোথাও কোনো কথা হয়েছে? আপনি কি তারেক রহমানের চাইতে বড় হয়ে গেছেন? ওইখানে যাকে প্রার্থী দিয়েছে আর যাকে দেয় নাই, যে দেয় নাই সে কি কিছু বলেছে? আমাদের বারবার তারেক রহমান সাহেব আসন ভিত্তিক ডেকে ডেকে কথা বলেছে, কথা বলতে বলতে লাস্ট করেছে মত বিনিময় সভা প্রত্যেকটা বিভাগে। এখন সেই মত বিনিময় সভা আমাদের প্রার্থীদের কি বলছে? আমি প্রার্থী যদি মেনে নিতে পারি, আপনি কিভাবে একজন মহাসচিবের
মানুষ তো এর নিরাপত্তা চাইতেছে, অন্য নিরাপত্তা চাইতেছে। আজকে আমি ব্যক্তিগতভাবে আমার বিএনপির শ্রদ্ধেয় বড় ভাই আছে, নির্বাহী কমিটির সদস্য, উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে আজকে? আমি বিএনপি করি, এটা সবাই জানে। বিএনপি করতে যে 17 বছর অনেক মামলা খাচ্ছি, এটাও বড় ভাইয়েরাও জানে। শুধু একটা প্রার্থীর বিষয়ে আজকে একটা কথা বলছি, গতকালকে রাতের বেলা সাধারণ একটা কথা বলছি যে এই সিটটা যদি রাজশাহী দুর্গাপুরে এই সিটটা যদি বিএনপির বর্তমান যে প্রার্থী দিচ্ছে, এই প্রার্থী থাকলে জামাতের দখলে যাবে। এই কথা বলার কারণে আমাকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। তার প্রমাণ আপনি তো সাংবাদিক সাহেব, আপনি তো বলেন হান্নান ভাই প্রমাণ তো থাকে না।
তারা আপনাকে এলাকায় ঢুকতে দিচ্ছে না।
আমি এখন আমারই বিএনপির প্রার্থীরা, আমি প্রমাণ দিচ্ছি, দেখেন অডিও কল আমার নম্বরে দেখেন,
আচ্ছা, আপনার আসন কোনটা? আপনার আসন কোনটা?
এটা রাজশাহী পুঠিয়া দুর্গাপুর থানা, 5 নম্বর আসন, রাজশাহী জেলা পুঠিয়া দুর্গাপুর থানা।
রাজশাহী 5, রাজশাহী 5।
আমার শ্রদ্ধেয় বড় ভাই হলো আমি দেখেন অডিও কলটা শোনাচ্ছি, শোনেন।
আচ্ছা, শোনান শোনান।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনি কোন জায়গায় আছেন?
আমি আছি বারাসরে।
আচ্ছা থাকেন, ওই এলাকা খুব গরম হয়েছে বুঝলেন।
কারা কারা এলে গরম করলো?
গরম হয়েছে, জনের সব হুকুম দিতে দেওয়ার পরে হাইতে সব। ওই নজরুলের ভাই ছেলে
তারপরে হাতাররা।
আপনি একটু বাইরে থাকেন, ভাইয়ের সাথে ফোন দিয়ে, ভাইয়ের সাথে কথা হচ্ছে আমার। ভাই বলে তোমার হোক, সমস্যা কি, মারলে পরে আমি মিথ্যা কথা বললাম,
না না, আমি এলাকায় আমি আছি, পুটে আছি, ওপেনে আছি পুটে এখন। হল খুলে দিয়ে আসিনি কাকা।
আচ্ছা শোনেন বড় ভাই, আমাকে কালকে রাত্রে একটা ভিডিও দিছি, হালকা একটা ভিডিও, এইটুকু দিছি ভিডিও অংশটা, যে রাজশাহী পটিয়া দুর্গাপুরে যদি নমিনেশন 17 বছর যে একটা মামলা খানি একটা থানার জিডি হয়নি তার নামে, তাকে নমিনেশন দিছে।
হুম।
এই ব্যক্তিকে নমিনেশন দেওয়ার কারণে বিএনপির সিটটা জামাতের দখলে যাবে। আমি এতটুকু কটুক্ত ভাষায় কথা বলছি, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কত কোটি টাকা খাইছে। আচ্ছা, আমি যদি একটা নাগরিক হিসেবে যদি আমি সমালোচনা না করতে পারি নিজের দলের, তাহলে আমি কোন দেশের নাগরিক? এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমার বড় শ্রদ্ধ বড় ভাইয়ের কাছে একটা অনুরোধ, আজকে যে আমাকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, আর বেজিক অবস্থায় বিএনপির কোন কর্মকর্তা লেগে? আমাকে তো সবাই বলতেছে যে আপনি সংবাদ সম্মেলন করেন, প্রেস মিটিং করেন, এই প্রেস মিটিং সংবাদ সম্মেলন করে কি লাভটা হবে? আমি আজকে রাস্তায় পড়ে থাকলে আমার ছেলে মেয়ে, আমার বউ বাচ্চা কি হবে, আমার কি হবে? আজকে এই দল কিভাবে আমি করতে পারবো, কিভাবে এই দলকে আর ভালোবাসবো? যে সাধারণ একটা কথার কারণে তারা আমাকে মৃত্যুর হুমকি দিচ্ছে, সাধারণ কথার কারণে আজকে আমি মানে আমার এলাকার থেকে আজকে এখনো 20 কিলো ফাঁকে আমি বসে আছি, আমি 20 কিলো ফাঁকে বসে আছি। তা আমার সদ্য বড় ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি যে এটা কেন করলো? আমার কাছে শোনে, আমার কাছে যত 100টা ফোন আসছে, 100টা ফোনে কল রেকর্ডিং আছে, তখন ফোন দিছে, নম্বর সহকারে কল রেকর্ডিং আছে।
মনির ভাই মাইকটা থেকে সাউন্ডটা একটু ডিস্টার্ব হচ্ছে।
আপনি এক নাম্বার হলে এখানের যে প্রসঙ্গতে আপনি আসেন নাই, দুই নাম্বার হচ্ছে আপনি কি লোক হয়ে গেছেন যে আপনি বলেন যে মহাসচিব কত কোটি টাকা খাইছে, এটা আপনি বলতে পারেন? জামাতের যে নমিনেশন দিছে কোথাও কোনো কথা হয়েছে? আপনি কি তারেক রহমানের চাইতে বড় হয়ে গেছেন? ওইখানে যাকে প্রার্থী দিয়েছে আর যাকে দেয় নাই, যে দেয় নাই সে কি কিছু বলেছে? আমাদের বারবার তারেক রহমান সাহেব আসন ভিত্তিক ডেকে ডেকে কথা বলেছে, কথা বলতে বলতে লাস্ট করেছে মত বিনিময় সভা প্রত্যেকটা বিভাগে। এখন সেই মত বিনিময় সভা আমাদের প্রার্থীদের কি বলছে? আমি প্রার্থী যদি মেনে নিতে পারি, আপনি কিভাবে একজন মহাসচিবের কথা বলেন? এই বছর নমিনেশনে কোন একানা করির কোনো কোথাও কোনো ই হয় নাই, কোনো সুপারিশ চলে নাই। 7টা জরিপ হয়েছে, সেই 7টা জরিপের উপর ভিত্তি করে এরপরে নমিনেশন দেওয়া হয়েছে যে কে দিলে।
হ্যাঁ ভাই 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 প্লিজ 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 আমার কথা শোনেন, বড় ভাই বড় ভাই বড় ভাই প্লিজ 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 আমার কথাটা শোনেন।
এখন আপনার নমিনেশন দিছে হাবিবুন নবী খান সোহেল, তাকে নমিনেশন দিছে দুদু ভাই।
না দেয়নি, আমি কতটুকু বলি ভাই, প্লিজ
সে কত বড়, আমি তিনবার গিয়েছি, আমাকে দিবে
আচ্ছা, আচ্ছা, মনির
প্লিজ প্লিজ আমাকে একটু কথা বলতে দেন, একটু কথা বলতে
কি দিবে গিয়েছি, আমি জেলে গিয়েছি, রিমান্ড খেটেছি।
আর দুইজন একসাথে কথা বললে সাউন্ড ক্লিয়ার আসে না। মনির ভাই বলছেন, তারপর আহমেদ সাহেব বলবেন।
প্রসঙ্গ ছাড়া আমি মনির ভাইকেও বলছিলাম যে ভাই প্রসঙ্গ ছাড়া কাউকে নিয়েন না, নিলে তো এই অহেতুক টাইম কিল হবে। ধন্যবাদ আপনাকে।
জি, না, ধন্যবাদ। না, কিন্তু মনির ভাই, এটা ওনার বিষয়টা প্রসঙ্গের মধ্যে ছিল, কারণ আমাদের দ্বিতীয় আলোচনা এটাই হবে যে বিএনপির নমিনেশন নিয়ে, তো সেজন্য ওনাকে বলতে দেওয়া হয়েছে।
ভাই। না বড় ভাই শোনেন, মনির ভাই, না না না, মনির ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি ছোট বড় ভাই, যে আমাদের এই আসনটা কি সঠিক পর্যবেক্ষণ হয়েছে?
জি।
সঠিকভাবে কি পর্যবেক্ষণ করা হয়েছে? যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করা হইতো, যাকে নমিনেশন দেওয়া হয়েছে, আজকে বড় ভাই বললো 17 বছরে তার নামে একটা থানায় জিডি নাই কেন? আমার এই প্রথম প্রশ্ন, 17 বছরে একটা থানায় তার জিডি নাই।
এলাকায়। তার চেয়েও কোনো কেন্দ্র কেন্দ্র নির্বাহী কমিটির আপনার সদস্য এখানে শুদ্ধ না আছে প্রার্থী। আপনারা যে তদন্ত করলেন, তদন্ত রিপোর্টটা কি আসলে সঠিক না আনসঠিক, এটা দেখেন, মাঠে দেখেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সেইখানে তারেক রহমান অনেক চেষ্টা করেছে, চেষ্টা করে আমাদের সাথে প্রথমে বসে একটা
জি। মনির ভাই একটু সংক্ষিপ্ত রাখতে হবে,
এক একটা ডিস্ট্রিক্টের পর আসন, এরপর ব্যক্তিগতভাবে কথা বলেছে, এরপরে মত বিনিময় সভা করেছে। সেইখানে যে কথাগুলো বলেছে আমাদের প্রত্যেকটা প্রার্থীর হৃদয় লেগেছে। আমরা বিশ্বাস করেছি উনি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক। এখন আপনার যেখানে যেখানে কিছুটা উল্টাপাল্টা হয়েছে, কিন্তু প্রার্থী কি বলছে, প্রার্থী কি বলছে যে না ওনাকে দিল কেন, সেটা কিন্তু বলেনি। অত উৎসাহিত হয়ে আপনি বলেন ভাই, আপনি তো একজন প্রার্থীর অধীনে প্রথমে হচ্ছে আপনি বিএনপি করেন, এরপর করেন আপনি একটা দল, মানে একজনের সাথে ছিলেন, এগুলো তো বলাই ঠিক না। উনি আবার এখানে এসে বলে যে মহাসচিব কারো সুপারিশই শুনে নেয়। জরিপ যদি ভুল হয়, হতে পারে, সবগুলো কি ভুল হবে? জরিপটাকে সমন্বয় করেই তো উনি দিচ্ছে। আমি নিজেও জানি যে এই জরিপগুলো হয়েছে, আমরা ধরাছোঁয়ার বাইরে, এই খবর নিয়ে গেছে, এই জায়গায় আসছিল, দশজনের কাছে জিজ্ঞাসা করেছে, এটা তো আমরা পেয়েছি। না পাইতাম তাইলে বলতাম যে না উনি ঠিক করেনি। তাই অবশ্যই নমিনেশন যথাযথভাবে হয়েছে এবং দুই চারটা হতেই পারে, এত বড় একটা দল, আমাদের তো একটা হিসাব আছে যে আমাদের একেবারে যারা যারা হবে এরকম তো দিব। এখন এরকম অনেকে মনে করে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, যদি কোনো লোক প্রমাণ দিতে পারে যে এই মনোনয়নে কোনো বিন্দুমাত্র লেনদেন করেছে, কেউ কারো সুপারিশ শুনেছে, তাইলে আমার কাছে সে আসবে, আমি বুঝিয়ে দিব। এবং কিছু লোক সমালোচনা বা বিভিন্ন রকমের প্রপাগান্ডা চালাচ্ছে, আমাদের যারা নমিনেশন পায় না, নজরুল ইসলাম খান সে নির্বাচন করবে না, রিজভী ভাই সাধারণত নির্বাচন করে না, আমাদের হাবিবুন নবী খান সোহেলকে আমরা টার্গেট আছে, তাকে মেয়র মনোনয়ন দেওয়া হবে, যেহেতু ইশরাককে একটা জায়গা থেকে দেওয়া হয়েছে, নতুবা এখনো 9 আসন খালি আছে। এরপরে আলাল ভাই সে 7 থেকে নির্বাচন করত, পরবর্তীতে তার উজিরপুর বাড়ি থেকে, এইবার তার বরিশালে একটা জায়গা থেকে করতে ছিল, সেখানে আগেই মুজিবুর রহমান সরোয়ার সে চিফ হুইপ ছিল, তারপরে সে মেয়র ছিল দুইবার, তিনবার না চারবার এমপি ছিল, সেখানে তার অবস্থানটা ভালো। এরপর আবু নাসের রহমাতুল্লাহ অনেক কাজ করেছে। আমাদের আলাল ভাই শেষের দিকে গেছে, যার কারণে জরিপে তার নামটা ওরকম আসেনি। আপনারা প্রত্যেকটা লোকের কথা বললে আমি পাই টু পাই হিসাব নিকাশ করে আপনাদেরকে নুরুল ইসলাম নয়ন
জি, ধন্যবাদ। নয়ন ভাই কি শেষ করতে হবে মনে হয়?
সে শুধুমাত্র যুবদল করে না, প্রশ্ন তো অনেক করছে, যুবদল করে দক্ষিণের একটা ইতে সে সভাপতি একটা ইউনিটের, সেইখানে মনে করেন জেলার ধরেন, সেইখান থেকে নমিনেশন আমাদের দলে এরকম হয়নি। এবং সে কিন্তু বলেছে যে না, আমি এটা তারেক সাহেব আমার বাবার মতো, সে যেটা করছে সেইটাই ফাইনাল। এখন কিছু অতি উৎসাহী কর্মীদের সাথে বা কেউ উস্কানি দিয়ে এগুলো করে, এরকম মনে করেন প্রত্যেকটা জায়গায় আপনার গাংনী যেখানে, সেখানেও যে আগে ছিল সে এবার একটু কম ছিল এলাকায়, যারা ছিল তাদের জরিপে আসছে।